গুড মর্নিং বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার সমস্ত গার্ডেনের বন্ধুদেরকে অসংখ্য ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা শুরু করছি। আমি এখন নিচের বাগানে রয়েছি, নিচের বাগান থেকেই ভিডিওটা শ্যুট করতে আরম্ভ করলাম। সেদিন আপনারা দেখেছিলেন এখানে আমি কাঠচাপা বসিয়েছি, তিন রকম কালারের কাঠচাপা বসিয়েছি। এইটা একরকম কালার, আর এইটা একরকম কালার, আর এটা তো আমার শিম গাছ, আর এইটা একরকম কালার। তিন রকম কালারের কাঠচাপা আমার টবে হয়েছিল, তো আমি নিচে বসালাম। আর এখানে একটা মালবেরি ডাল পড়েই ছিল, এটা অটোমেটিক শিকড় ধরে নিয়েছে, মালবেরি গাছ হয়ে গেছে। এটা আমি তুলে টবে দেবো, তার কারণ আমার এখানে অলরেডি একটা বড় মালবেরি গাছ আছে আর প্রচুর মালবেরি দেয়। আর এখানে তো একটা ভিয়েতনামের নারকেল গাছ আছে, এটা বড় হচ্ছে, একটু তো টাইম লাগবে নারকেল হতে। আর এখানে দেখুন, এখানে আমার মেহেন্দি গাছ আছে, আর মেহেন্দি গাছে প্রচুর ফুল এসছে, এটাই খুব সুন্দর দেখতে ফুলগুলো। এই দেখুন মেহেন্দি ফুল এটা, এই যে প্রথমে এরকম হচ্ছে, তারপর ফুল হয়ে যাচ্ছে। এখানে একটা ছোট এক বছরের লিচু গাছ আছে, এগুলো সব তাড়াতাড়ি ফল হবে বলেছিল, দেখা যাক কবে ফল দেয়। আর ওদিকে আমার একটা কলা গাছে দেখতে পাওয়া যাচ্ছে, হ্যাঁ কলা গাছে মানে কলার কাঁদি এসেছে, তো ওইটা এখন দেখছি আরও কলার ছড়া ছাড়বে মনে হচ্ছে, তো ওটা ছাড়া হয়ে গেলে পারবো। দেখুন এখন কচি কচি মালবেরি ধরেছে, এই যে এখানে ছোট্ট ছোট্ট মালবেরি এখন ধরেছে, এখন সবুজ আছে। একবার পেকে দিল। এই গাছটা এমনই, মানে একবার করে ফল শেষ হয়ে যাবে, আবার অটোমেটিক ফল ধরে যাবে। আমাদের একটা টবে করারও ইচ্ছা আছে।
আর সবেদা গাছকে, আমার সবেদা গাছে অনেকই ফুল এসছে, একটা সবেদা পারলামও। আর এদিকে কুল গাছ আছে, লেবু গাছ আছে, আর তার পিছনেই কলা গাছটা আছে। আর একটা হচ্ছে এই গাছটা দেখুন, এটা হচ্ছে আমাদের সেদিন আমরা জঙ্গল থেকে এনেছি। এটা হচ্ছে সাদা হলুদ, সাদা হলুদ। টবে দিয়েছি, হলে আপনাদেরকে অবশ্যই দেখাবো। একদম সাদা রঙের দেখতে হলুদ, এই যে হলুদ পাতার মতনই দেখতে, কিন্তু ভেতরটা একটা লাল শির যাচ্ছে এরকম। আর এখান থেকে কিছু আমরা কাঠচাপার ডাল সংগ্রহ করেছিলাম, 3 রকম ভ্যারাইটিস কাঠচাপা এখন মাটিতে বসিয়ে রেখেছি, 4 রকম এখন মাটিতে বসিয়ে রেখেছি। একটু শিকড় ধরে গেলে তারপরে আমরা ওটাকে ইয়েতে দেবো, টবে দেবো। আর এদিকে দেখুন, এটা দেখুন কত সুন্দর স্থলপদ্ম হয়েছে আমার বাগানে। খুব সুন্দর স্থলপদ্ম হয়েছে। একটা রাখি ফুল আসছে, রাখি ফুলটা একটু বড় হলে দেখাবো। আর এখানে তো বেলি ফুল অজস্র হচ্ছে। এইখানে দেখুন আমরা একটা ইয়ে গাছ লাগিয়েছি, এটা হচ্ছে ফলসা গাছ। ফলসা গাছের পাতাটাই খুব সুন্দর দেখতে। এটাকেও এখন মাটিতে দিয়েছি, কিন্তু বড় একটা ড্রামে বসাবো, যাতে ছাদ বাগানে প্রচুর ফলসা হয়। নিচের বাগান সবসময় আসা সম্ভব হয় না, ছাদ বাগান আমরা রাতেও ইচ্ছা করলে চলে যাই। যখন মন কিছু ভালো লাগে না কোনো কিছু, তখন বাগানে চলে গেলেই মন একদম ভালো হয়ে যায়। কারণ এদের কাছে আসতে পারা মানে একটা ভাগ্যের ব্যাপার।
এখানে আমার এই যে অনেকগুলো অনেক রকমের গাছ আছে। এখন সবসময় সব গাছের নাম ফটাকসে মনে পড়ে যায় না, এটাই হচ্ছে কথা। চন্দন তুলসীর গাছ আছে, চন্দন তুলসীর গাছ। এখানে লঙ্কা গাছ আছে। এখানে দেখুন অরিগানো গাছ, এখানেও একটা আম গাছ। আমার তো অরিগানো গাছে ছেয়ে গেছে। আর এই কালারের ইয়েটা দেখুন কি সুন্দর দেখতে, অ্যালামন্ডাটা, কালারটা খুব মিষ্টি কালার। এটা বেঁধে ওপর দিকে ধরিয়ে দিয়েছি। আর বুদ্ধ জুঁই তার সঙ্গে আছে, হলুদ বুদ্ধ জুঁইটা। আর চলুন সাদা বুদ্ধ জুঁইটা আমি দেখাচ্ছি। আর এখানে একটা আকন্দ গাছ লাগিয়ে দিয়েছি, তো শিবের পুজোর জন্য দরকারি হয়। আর এখানে একটা আমি লেবু গাছও লাগিয়েছি। আর এটা গন্ধ ভেজালি পাতা, এটা কেটে কেটে দিই, নাহলে সব গাছকে আঁকড়ে ধরে নেয়। প্রথম কথা হচ্ছে যে আমার ইয়ে গাছটাকে খুব আঁকড়ে ধরে, এই যে আম গাছটাকে। আম গাছটাকে আঁকড়ানোর জন্য আমাকে বারবার আম গাছের দিকটা কেটে দিতেই হয়, কারণ আম গাছটাতে মুকুল এসছে। এটা 12 মাসি আম গাছ, এখন মুকুল এসছে। একে যদি এখন ধরে তো মুশকিল হয়ে যাবে। দেখুন মুকুল এসছে। তো সেই কারণে ওকে বারবার কেটে দিই। আর গন্ধভাজালি পাতার এত মানে গন্ধটা খারাপ, কিন্তু খাওয়া খুব ভালো স্বাস্থ্যের পক্ষে। হলুদ কালারের বুদ্ধ জুঁইটা কি সুন্দর হয়েছে। সারা বাড়িটা আমার হলুদ কালারের বুদ্ধ জুঁইয়ে ছেয়ে গেছে, একদম ব্যালকনি ধরে নিয়েছে। আর আমি চলুন সাদা বুদ্ধ জুঁইটা আপনাদের দেখাই। এ দেখুন গোলাপও ফুটেছে, এখন গোলাপগুলো ছোট ছোট হচ্ছে। এটা পিঙ্ক আছে আর একটা লাল আছে। এখানে পিঙ্ক আছে, পিঙ্কটা খুব কুড়ি আসে, প্রচুর কুড়ি আসে। আর এখানে একটা জবা দিয়েছি, এটা হচ্ছে পাউডার পাপ গাছ, হবে আস্তে আস্তে।
মানে এগুলো বড় হবে, ঠিক পাউডারের পাপের মতনই লাগবে। যে প্রচুর কুড়ি আসে আমার এই গাছটায়, প্রচুর প্রচুর কুড়ি। এক একটা থোকাতে 10টা 12টা করে করে কুড়ি আসে। আর এদিকে দেখুন সানাই ফুল অনেকে বলে, এটা হচ্ছে পাহাড়ি ধুতরা। কত ধরেছে দেখুন একটা গাছে আমার। আর কুঁড়িতে দেখুন, কুঁড়িতে ভর্তি। দেখুন প্রচুর ধরেছে, প্রচুর কুঁড়ি। এটা পাহাড়ি ধুতরা। এখানে আমার একটা রজনীগন্ধা স্টিক উঠছে, এটা দেশি রজনীগন্ধা, খুব সুন্দর গন্ধ। এই দেখুন ধুতরার কত বীজ এসছে দেখুন, এগুলো সব মানে ফুল ফুটবে এগুলো, এই যে ফুটতে আরম্ভ করেছে এগুলো। আর এখানে আছে হাঁসনোহানা, হাঁসনোহানারও খুব ফুল ফোটে, আবার ঝরে আবার আসে, এরকম করেই হয়। আর এখন যে ফুলটা প্রচুর ফুটছে দেখুন, এখান থেকে স্টার্ট হয়ে গেল। তার তীব্র গন্ধ দেখুন, এটা হচ্ছে মানে সাদা বুদ্ধ জুঁইটা, এটার গন্ধ মারাত্মক। যদি কেউ গন্ধ পছন্দ করেন তাহলে সাদা বুদ্ধ জুঁই লাগান, অনেক দিন যাবৎ ফুল দেয়, মানে পুরো গ্রীষ্মকাল ভোর ফুল দেবে, বর্ষাকালেও ফুল দেবে। দেখুন কত জায়গা আমার জুড়ে নিয়েছে। এখানে একটা ফুরুষ গাছ আছে, ফুরুষ গাছে এবার ফুল দেবে। ওদিক থেকে সানাইগুলো কি সুন্দর লাগছে, সানাই ফুল বলে অনেকে। আর এইটা দেখলেন, এটা হচ্ছে যে আমি একটা ওই এতে বেড়ায় ধরিয়ে দিয়েছি, পুরো সামনেটা আলো করে থাকছে। তো চলুন ছাদে যাওয়া যাক, ছাদে গিয়ে গাছগুলো জল দিতে হবে। এখানেও একটা জবা গাছ দিয়েছি, প্রচুর জবা ফুল ফোটে, কুড়ি এসছে প্রচুর। ছাদে গিয়ে ছাদের গাছগুলোকে একবার দেখে নেব। এই ছোট্ট ছোট্ট ফুলগুলো দেখতে কত সুন্দর লাগে।
এইটাই হচ্ছে যে আমাদের মতন কন্টেন্ট ক্রিয়েটারদের দুঃখ, যে ভালো জিনিস দেখালে লোকে কিন্তু দেখে না, খুব কম লোক দেখে, দেখে না বললে ভুল বলা হবে। ফুল গাছপালা যারা ভালোবাসে তাদেরই দেখতে ইচ্ছা করবে। আর এগুলোর মধ্যে থাকলে পরে অনেক পজিটিভ এনার্জি পাওয়া যায়। মানুষের সংসারে তো অনেক কিছুই থাকে, সেগুলোকে ওভারকাম করে ভালো জীবনযাপন করাটা হচ্ছে অনেক বড় টাফ আজকের দিনে। তাই গাছপালার মধ্যে থাকলে অনেক ভালো মন পাওয়া যায়, অনেক কিছু দুশ্চিন্তা থেকে রক্ষা হওয়া যায়। এই যেমন করুন আমি এই ভিডিওটা করছি, এই ভিডিওটা আমাকে এডিট করতে হবে, ছাড়তে হবে টাইম অনুসারে, এসব একটা কাজ। আর দেখুন এবার আমাদের গোলাপ সুন্দরীকে দেখুন, এই কালারটা দেখুন, কি দারুণ কালার, একটা সাদার উপর পিঙ্কের মানে একটা টাচ দেওয়া রয়েছে। আর এখানে একটা বেলি ফুল লাগিয়ে দিয়েছিলাম, মানে সর্বত্র বেলি ফুল লাগিয়ে দিয়েছি। আর এই আমার কলা গাছটি অনেকটা ওদিকে মানে ইয়ে হয়ে গেছে, কাত হয়ে গেছে। দেখা যাক, ঠিক ঝড় বৃষ্টি না হলে পড়বে না, কারণ এই কলা গাছগুলো অনেকটা লম্বা, একদম দেখুন আকাশ ছুঁয়ে যাচ্ছে মনে হচ্ছে। গেঁড়া গেঁড়া কলা গাছ ভালো, ওগুলো মানে নিজেরা কলাটা পেরে নেওয়া সুবিধা হয়, এটা একটু পাড়তে অসুবিধা হবে। এটাকে বলে ইনসুলিন প্ল্যান্ট, এটা খাওয়া খুব ভালো। যাদের সুগার আছে একটা করে পাতা সকালে যদি খাওয়া যায় তাহলে সুগার অনেকটা কন্ট্রোলে থাকে। এটাকে বলে ইনসুলিন প্ল্যান্ট, এর ফুল হয়। চলে এলাম ছাদে, এসি ড্রাগন গাছটাকে দেখছি যে আবার নতুন কোনো ডাল বেরিয়েছে কিনা, কারণ এখন ডাল নেওয়াই যাবে না, ডাল নিলে এখন ফল আসতে বহু টাইম লাগবে। একবার করে প্রতিদিনই দেখে দেখে কেটে দেওয়া হচ্ছে। এইদিকেও একটা আছে। এই যে এখানে আমার কত সুন্দর কাঠচাপাটা দেখুন। কাঠচাপাগুলো অনেক দিন ফুটেছে, কিন্তু তবুও খুব মানে ইয়ে থাকে, আরও প্রচুর ফুটবে।
শুকনো ফুলগুলো ফেলে দিলে ভালো লাগবে। আর এখানে আমার একটা পেন্সিল ক্যাকটাস আছে। এখানে একটা পেন্সিল ক্যাকটাসের গাছ আছে। এখানে দেখুন কত সুন্দর ঘাস হয়ে গেছে। এটা প্রচুর ফুল ফোটে, হচ্ছে গোলাপ পিঙ্ক কালারের। দেখুন কুল গাছেও ফুল এসছে, কুলও ধরছে ছোট ছোট। ফুল এসছে, অনেক ফুল এসছে। আসলে বৃষ্টিটা হয়ে যাওয়াতে এখন খাবার দিতে পারছি না। সবজি পচার যে জলটা আছে ওটা যে দেবো, কিন্তু যদি বৃষ্টি হয়ে যায় তো গাছ নষ্ট হয়ে যাবে। এখানেও কুড়ি আসছে, অনেকগুলো করেই কুড়ি আসছে। আর এর গন্ধ তো, গন্ধরাজের গন্ধ তো বলারই কথা রাখে না। গাছটা অনেক সতেজ হচ্ছে। এটা একটা আমার লেবু গাছ। এটা এই লেবু গাছটা তো আপনাদের দেখাচ্ছি, লেবু ধরেওছে। আর খানিকগুলো সেদিন পেরেওছি, এখনও অনেকগুলো কাঁচা আছে, আবার ছোট ছোট ধরছে এদিকে। আরও ওইদিকে দুটো আছে, এইদিকে আরও দুটো আছে। আর এখানে ছোট্ট ছোট্ট আসছে, এখানে একটা। আর এই কাগজ ফুলের কালারটা দেখুন কি মিষ্টি কালার। এটা এক গাছ ফুলই হয়ে গিয়েছিল, আবার এখন বৃষ্টির জল পেয়ে অনেক পাতা হয়ে গেছে। আর ওদিকে আমার একটা আছে শিউলি ফুলের গাছ। আর এটা হচ্ছে আমড়া গাছ, এখনো আমড়ার দেখা মেলেনি। আর এখানে পঞ্চমুখী জবা আছে, প্রচুর ফোটে, প্রচুর কুড়ি এসছে। এরকম জবাটা হয়, আর এক গাছ হয়ে থাকলে খুব ভালো লাগে। এখানে একটা গোলাপ ফুটছে, এই গোলাপটাও খুব সুন্দর দেখতে।
আর এটা তো প্রতিদিনই ফোটে, প্রচুর প্রচুর ফোটে। আর এখানে এসেছে অনেক কামরাঙা, আস্তে আস্তে এবার বড় হচ্ছে কামরাঙাগুলো। এটা আমাদের ওই 2 বছরের গাছ, প্রচুরই কামরাঙা এসছে, কতগুলো দাঁড়াবে জানি না। এটা একটা মাধবীলতার গাছ, দেশি নয়, ওই চাইনিজ মাধবীলতা যেটা। এই অ্যালামন্ডাটা দেখুন, হলুদ রঙের অ্যালামন্ডা। এটা খুব কমন কালার, কিন্তু খুব সুন্দর আর প্রচুর ফুটবে এবার, এক গাছ করে ভরে থাকে। নিচে থেকেই করবি গাছ, করবি গাছটাকে নিচে থেকে কত সুন্দর দেখতে লাগছে দেখুন। নিচের বাগানটায় চলে এলাম। বেলি ফুল খুব ফুটছে। এদিকে এই সন্ধেবেলা বেলি ফুলের গন্ধটা খুব তীব্র ছাড়ে। এখানে আছে অরিগ্যানো গাছ, আর এখানে আছে কলাবতী। কলাবতী হয়েছিল, এগুলোকে এবার ফেলে দেওয়া দরকার, তাহলে আবার নতুন হবে। এখানে আছে আমার কামিনী ফুলের গাছ, এটাও সন্ধ্যেবেলা ফোটে আর খুব দারুণ গন্ধ ছাড়ে। আবার আমার তুলসী গাছের অনেক মঞ্জুরি চলে এসছে। মঞ্জুরিগুলো কেটে দিতে পারলে তুলসী গাছটা যত কাটবে তত মঞ্জুরি তাড়াতাড়ি হতে থাকে আমার, এটাই হচ্ছে সমস্যা। যতই কাটি যতই কাটি মঞ্জুরি কাটতে কাটতে মানে প্রতিদিনই একবার করে তুলসী গাছকে পরীক্ষা করতে হবে। এই কচি অবস্থায় ফটাফট আঙুল দিলেই কেটে যাবে।
আর ওই মঞ্জুরি ফেলার জন্যে এত তুলসী গাছ আমার হয়ে যাচ্ছে, পুরো নিচের বাগানে ভরে গেছে। ভালো হচ্ছে, তুলসী গাছ তো মানে প্রকৃতির পক্ষে খুব ভালো। রুমের ভেতরেও বলছে তুলসী গাছ লাগাতে, তবে আমরা যেহেতু তুলসী গাছকে পুজো করি, তো রুমের ভেতরে ওটা সম্ভব নয়। আমরা তুলসী গাছ সাধারণত মন্দিরেই লাগিয়ে থাকি। এয়ার পিউরিফাই করে বলে তো আমার বনে জঙ্গলে প্রচুর, ওই জন্যে মঞ্জুরিগুলো ফেলে দিচ্ছি। এই ছোট্ট ছোট্ট মঞ্জুরিগুলো একদিন দুদিনের মধ্যেই বিশাল বড় হয়ে যাচ্ছে। আর এখানে একটা অপরাজিতা গাছ আছে, এই কালারটাও খুব ভালো কালার একটা। বেল গাছটাও আস্তে আস্তে বড় হচ্ছে, এখনও পুজো করিনি, পুজো করব, তারপরে বেলপাতা নেব। এই গাছের ডালটা একটি ঠাকুর মন্দির থেকে নিয়ে এসেছিলাম, তো অনেকটা বড় হয়েছে, এখনও ফুল দেয়নি। এই আমটার কি কন্ডিশন এখন বুঝতে পারছি না, বাঁধা আছে, আর বাঁধা থাকই বড়। কচি কচি পাতাও বেরিয়ে গেছে আম গাছটা। এখানেও কুড়ি এসেছে। এই সাদা ফুলটা দেখুন, দেখুন এই সাদা জবার হচ্ছে এটা কুড়িটা, আর ফুলটা আমি দেখাই। এই দেখুন ফুলটা। আসলে খুব রোদ, মোবাইলে এখন দেখতে পাচ্ছি না যে দেখা যাচ্ছে কি না। কি সুন্দর কালারটা, আর কত বড় হয়েছে, প্রচুর কুড়ি এসছে। এই গাছটা খুব হেলদি গাছ। আর এ তো প্রচুরই ফুল দিচ্ছে। আর এখানে একটা লণ্ঠন জবাকে বসিয়েছি, একটা আমার অনেক বড় হয়েছিল, সেই একটা এটা ডাল থেকেই হয়, ডাল থেকে বসিয়ে দিয়েছি, হয়ে গেছে।
এখানে আমার বেলি ফুলের যে গাছটা, ওটা আমি বালতিটা চেঞ্জ করেছি, একটা বড় বালতিতে দিয়ে দিয়েছি। বালতিটা নষ্ট হয়ে গিয়েছিলো, এটাতে বসিয়ে দিচ্ছি। আর এখানে অনেকগুলো এইসব পাতাবাহারের গাছ আছে, এগুলো দেখুন ফুল ফুটছে, এগুলো নিলে হবে না, তাহলে গাছটা নষ্ট হয়ে যাবে। এখানে এই টবগুলো শিফট করেছি বলে, আলাদা আলাদা টবে বসিয়েছি বলে এগুলো এখন খানিক রোদেতে থেকে ছাওয়ায় রাখা হয়েছে। তো একটু ওরা ধরে নিক, তারপর আমরা আবার রোদে দিয়ে দেবো। এই অপরাজিতার কালারটা দেখুন কি দুর্দান্ত।
তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো এইভাবে আপনারা আমার পাশে থাকবেন। আপনাদের একটা লাইক আমাকে অনেক মনে জোর দেয় ভিডিও করার জন্য, আমার গাছের পরিচর্যা করার জন্য। আমার বাগান কেমন লাগছে আমাকে একটু জানাবেন। আর সবাই ভালো থাকবেন, ভালো ভালো ভিডিও দেখবেন। নমস্কার। দেখা হচ্ছে পরের আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমার ভিডিও।